প্রিয় দর্শক বিরতির পর আবার স্বাগত ডিপিআরসি অ্যাডভান্সড পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠানে আজ আমরা কথা বলছি মাংসপেশি ও স্নায়ু রোগের চিকিৎসা প্রসঙ্গে স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান আমরা বিরতির আগে কথা বলছিলাম যে বিভিন্ন ধরনের মাংসপেশি এবং স্নায়ু রোগের যে সমস্যা স্নায়ু রোগ যেগুলো রয়েছে সেগুলোর সম্পর্কে আমাদের সাথে একজন দর্শক অনলাইনে প্রশ্ন রেখেছেন জাহানারা বেগম 49 বছর বয়স ạ ঘাড়ে নিচ থেকে মেরুদণ্ড পুরোটাই ব্যথা। ঘাড় নড়াতে নাড়াতে পারি না। ভিটামিন ডি এবং জয়নিক্স জয়নিক্স প্লাস এই ওষুধগুলো খাচ্ছি। ডায়াবেটিস এবং হাইপারটেনশন রয়েছে। বাতাস লাগলে ব্যথা বেড়ে যায়। করণীয় কি? যে বাতাস লাগলে ব্যথা বেড়ে যায়। দিস ইজ দিস ইজ অলসো নার্ভাস সিস্টেম ডিসঅর্ডার। মানে স্নায়ু রোগ। হুম। তো স্নায়ু রোগের হচ্ছে কি এনি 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 কোন ক্লাইমেট চেঞ্জ কোন একটা টেম্পারেচার চেঞ্জ কোন একটা মানে ওয়েদার যেমন ফ্যানের বাতাস লাগলে উনি বলছে অনেকে বলে যে স্যার গরম লাগলে আরো জ্বালা পরা বেড়ে যায় অনেকে বলে দিস ইজ নার্ভাস সিস্টেম ডিসার হতে পারে তো এটা আসলে ওনার ওই যে স্পাইনে বা মেরুদণ্ডে কোথাও কোন কোনো জায়গায় সেটা কোন আইদার হার ক্ষয় থেকে হচ্ছে বা নার্ভের কোনো কোন কম্প্রেশন আছে বা কোন একটা চেঞ্জের কারণে যেটা হচ্ছে অ্যানাটমিক্যাল চেঞ্জ যেটা এনি ডিজিজ বা প্যাথোলজি থেকে হচ্ছে চেঞ্জের থেকে তা তখন এই সমস্যাগুলো রোগী হতে পারে এই ক্ষেত্রে ওনার কিন্তু ডায়াবেটিস আছে ডায়াবেটিস রোগীদের উচ্চ রক্তচাপ আছে আচ্ছা এবং ডায়াবেটিস যদি কন্ট্রোল না থাকে এবং দীর্ঘমেয়াদী ডায়াবেটিস থাকে আবার রোগী যদি প্রপার এক্সারসাইজ না করে তখন কিন্তু নার্ভাস সিস্টেম গুলো অকেজ হয়ে যায় তখন এই যেতে অনুভূতি গুলা রোগীর আসতে আসতে পারে তো আসলে এই যত রোগী আছে এই জাতীয় সবাইকেই অন্তত কিছুদিন রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে মাঝে মাঝে ধরেন টানা দুই তিন মাসের মধ্যে হয়তো পনেরো বিশ দিন সে ফিজিওথেরাপি নিল সঠিকভাবে এক্সারসাইজ গুলো শিখে নিল এজুকেশন শিখলো চলাফেরা কিভাবে করবে শোয়াটা কেমন হবে সেটা সে করবে এতে সে ইমপ্রুভ হয়ে যাবে আবার হয়তো দেখা যাবে কোন এক সময় আবার সমস্যা দেখা দিতে পারে কারণ একটা জিনিস হচ্ছে কি মানুষের আমরা কেউই কিন্তু এরকম না যে অমর সারা জীবন বেঁচে থাকবে তা কিন্তু কোনোভাবেই সম্ভব না আমাদের মারা যেতে হবে এবং এই রোগগুলা যে ডিজেনারেটিভ রোগগুলা এই রোগগুলা কিন্তু আসলে মেইনটেনেবল মানে আপনাকে মেনে চলতে হবে চিকিৎসা দরকার হলে নিতে হবে ভালো থাকলে ভালো না থাকলে আবার হয়তো আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে কারণ বয়স বাড়ার সাথে সাথে প্রত্যেকটা সেল টিস্যু এগুলার কিন্তু আপনার শক্তি সামর্থ্য স্বাভাবিক স্বাভাবিক আমাদের সাথে আরো একজন দর্শক অপেক্ষা করছেন ফোনটি নিয়ে আসি হ্যালো জি দর্শক আমরা সবাই শুনতে পাচ্ছি আপনার সমস্যার কথা বলুন আচ্ছা ম্যাডাম আমার এই ব্যথা আর কি গলার এক সাইড থেকে ব্যথা মানে আট দিল তো আট ছিল ঠিক আছে

এটা ঘাড়ের একটা অ্যাসেস করা দরকার ঘাড়ের প্রয়োজন একটা ভালো ডাক্তার দেখে ডিজিটাল এক্সরে বা এমআরআই করে দেখতে হবে সম্ভবত আপনার ঘাড়ের কোথাও নার্ভ রুট কমপ্রেশন থাকতে পারে আর বালিশটা একটু খেয়াল করেন যদি বালিশটা একটু চেঞ্জ করে একটা পাতলা নরম বালিশ নেন নতুন একটা বালিশ এটা ইয়ে করেন আর মোবাইল ফোন স্মার্টফোন ব্যবহার করেন কেমন আমি জানি না এগুলা কমেই ফেলতে হবে হ্যাঁ আর মোবাইল ফোন সোজা হয়ে বসে ব্যবহার করতে হবে আর ঘাড়ের কিছু স্টেটিক এক্সারসাইজ আমরা দিয়ে থাকি হ্যাঁ চারপাশ থেকে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া হচ্ছে এক্সারসাইজগুলো আপনি কিছুদিন করে দেখেন আমার মনে হয় এটা ইমপ্রুভ হয়ে যাবে এটা হচ্ছে মাস্কুল স্কেলেটরাল বা নার্ভের কোনো প্রবলেম ঘাড়ের থেকে হচ্ছে যেহেতু নাক কান গলার সমস্যাটা আসলে সামনের সাইডে সমস্যা হয়ে থাকে যেমন ড্রোগ গিলতে বা আপনার নাকের সমস্যা নাকের ভিতরে হবে কিন্তু যেহেতু আপনার বাম পাশে এক পাশে এবং ঘাড় সমস্যা এটা হচ্ছে ঘাড়ের মাস্কুল স্কেলেটাল এন্ড নার্ভাস সিস্টেম ডিসঅর্ডার তো সেই ক্ষেত্রে আপনাকে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ শরণাপন্ন হতে পারেন বা একজন বাদ ব্যথা পুনর্বাসন স্পেশালিস্টকে দেখাতে পারেন আমাদের কাছে অনলাইনে একজন প্রশ্ন রেখেছেন শরীফ উদ্দিন উনি বয়স উল্লেখ করেননি বাম হাতের বুড়ো আঙ্গুল ও কবজিতে ব্যথা করণীয় কি আচ্ছা ধন্যবাদ বাম হাতের বুড়ো আঙ্গুল এবং কবজিতে যে কমন সমস্যা হয়ে থাকে সেটা হচ্ছে যেমন কবজিতে যদি কোনো কারণে আঘাত পায় কোনো কাজের থেকে হতে পারে বা বৃদ্ধাঙ্গুলের এখানে আমরা বলি ডিকোয়ারভেন সিন্ড্রোম একটা কমন একেবারে প্রায় আমরা রুগী পেয়ে থাকি সেটা হচ্ছে তার উপসর্গ উপসর্গ হচ্ছে যেমন এই যে সে হাতের যে কাজগুলা করতে কষ্ট হবে ব্যথা হবে শক্তি মাঝে মাঝে মনে হবে যে একটা সে টয়লেট করতে গেলে বদনাটা নিল মনে হবে যে ভাটটা ছেড়ে দিই এটা তার মনে হবে এবং হতে পারে ভারী কিছু নিতে পারবে না তার হয়তো মহিলা হলে চুল বাঁধতে তার কষ্ট হবে বা জামা গায়ে হাতের যত ছোট ছোট কাজে তার সমস্যাটা হবে এটা একটা ইনজুরি জাতীয় সমস্যা হ্যাঁ এমন হতে পারে পেশাগত কোন সমস্যা থেকে হতে পারে যেমন মহিলাদের কাজের থেকে হয় পুরুষদের কিছু কাজ আছে হয়তো কোনো কারণে এখানে আঘাত পেয়েছিল বা এমন কিছু কাজ করলো যে কাজে যেমন হেভি ওয়ার্ক করলো বা কোনো একটা ভারী কিছু করতে গেলে বা কারো দীর্ঘদিন ডায়াবেটিস থাকলে এটা হতে পারে যেটা আমরা বলি ডিকমেন্স এই ক্ষেত্রে উনি কুসুম গরম পানিতে হাটটা ডুবিয়ে নাড়াবে হ্যাঁ দশ পনেরো মিনিট করে প্রতিদিন এটা করবে আর রাতের বেলা হাটটাকে একটু রেস্ট দিতে হবে আমরা এখানে হাতের কিছু রেস্টিং স্প্লিন পাওয়া যায় হাটটাকে কারেকশন করে রাখার ক্ষেত্রে এটা ব্যবহার করুক এবং এতেও ইম্প্রুভ না হলে হয়তো ওনাকে ফিজিওথেরাপি নিতে হবে এবং সেক্ষেত্রে লেজার খুবই ইফেক্টিভ লেজার থেরাপি প্রোলো থেরাপি বা আমরা কিছু অনেক সময় এই ক্ষেত্রে পিআরপিও করে থাকি তো এটা আসলে বেসিক জিনিসটা হচ্ছে উনি খেয়াল রোগ যে কোনো কাজের থেকে হচ্ছে কিনা অনেক সময় রুগী এটা অ্যাড্রেস করতে পারে জি হ্যাঁ স্যার আমি এই কাজটা করলে ব্যথাটা বেড়ে যায় সো ওই কাজটা ওনাকে নিজে থেকে অ্যাভয়েড করতে হবে তো এটা বড় কোনো রোগ না মানে এটা একটা একটা কমপ্লিকেশন হচ্ছে একটা সমস্যা হচ্ছে আবার এটা অনেক সময় নিজে নিজেই ঠিক হয়ে যেতে পারে

খেয়ে দেখতে পারে বাট এটা দীর্ঘদিন খাওয়া উচিত হবে না আর গরম শেখ ওগুলা দেখ পাশাপাশি হাতে ওই যে রেস্ট একটু দেওয়া অনেক সময় এক হাতের বেশি কাজ হয়ে থাকে যেমন অনেকে কম্পিউটিং করে সারা দিন ডান হাতের ব্যবহার বেশি হয় অনেকের বাম হাতি হলে বাম হাতের ব্যবহার বেশি হয় গাড়ি ড্রাইভিং এর ক্ষেত্রে বা হাতের কাজের মহিলাদের যেমন কাপড় কাছা বা পারিবারিক কাজ আছে সেটা করতে বা মহিলা নট অনলি আমাদের বড় বড় বিভিন্ন শপিং মলে অনেক কাজ আছে মানুষের যেগুলো হাতের ব্যবহার বেশি হয়ে থাকে তো সেক্ষেত্রে তাকে হয়তো কিছু কিছুটা

আচ্ছা জি ধন্যবাদ আমি উত্তর দিচ্ছি ওনার ওনার যে পলিয়াত্রাল যে মানে প্রতিটা জোড়াই ব্যথা এবং ব্যথার ওষুধ খেয়ে আগে হয়তো লাভ হতো এখন আর কোনো রেজাল্ট আসছে না ব্লাড টেস্ট আসলে আমরা বিভিন্ন আথরাইটিস আমরা দেখি প্রায় টু হান্ড্রেড টাইপস আথরাইটিস আছে এবং আথরাইটিস অনেক প্রকার টেস্ট আছে যেগুলার একজন শুধুমাত্র যারা বাদ ব্যথা নিয়ে কাজ করে তারাই কনফার্ম করতে পারবে রুগীর সিমটম সাথে আপনার মিলিয়ে চিকিৎসার ইনভেস্টিগেশন দিতে হবে না হলে কিন্তু রুগী ডায়াগনোসিস করা অনেক ক্ষেত্রে টাফ হয়ে যাবে এবং রুগী যদি রোগ নির্ণয় না হয় তাহলে কিন্তু আপনি রুগী জীবনও ভালো হবে না কোনো সুযোগ নেই রুগী জানেই না তার কেন এটা হচ্ছে এখন 50 আফ ওমেন অনেক কারণে আর্থ্রাইটিস বা অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়া ডেভেলপ করতে পারে তো অস্টিওপেনিয়া হলে কিন্তু জোড়ায় জোড়ায় ব্যথা হবে এবং ব্যথা এরকম এই যে উনি বলছে এই জাতীয় সিমটমগুলো আসতে পারে বা পিরিয়ড বন্ধ হয়ে গেলে এটা হতে পারে বা অনেক সময় জরায়ু ফেলে দেওয়া অনেকের স্টেকটমি করা ওমেন তাদের এটা হতে পারে অনেক সময় মিনারেল ডেফিসিয়েন্সি থেকে হতে পারে উনি যে টেস্টগুলো করছে এখানে কিছু বাতের টেস্ট আছে সেখানে কিছু পাওয়া যায় নাই হয়তো বা আরো কিছু টেস্ট আছে যেগুলো হয়তো করা প্রয়োজন ছিল ওগুলো করলে এটা বোঝা যেত তা আমার মনে হয় আপনার আরো প্রপার কিছু ইনভেস্টিগেশনের প্রয়োজন আছে এগুলা করলে হয়তো ইম্প্রুভ হবে আপনি এখন যেটা করবেন নিয়মিত কিছু এক্সারসাইজ আছে হাঁটা চলাফেরা করা এগুলার নিয়ম মিনিত করবেন কুসুম গরম পানিতে গরম পানিতে গোসল করে দেখেন ব্যথা ব্যথা কমে কিনা বা কুসুম গরম শেক দিয়ে দেখতে পারেন এগুলা করেন কিছুদিন ফিজিওথেরাপি একজন চিকিৎসকের স্বর্ণপন্ন হয় ফিজিওথেরাপি প্রপার ওয়ে দিয়ে দেখেন ফিজিওথেরাপি একটা বিশাল সাবজেক্ট এক এক রোগের এক এক থেরাপি দেওয়া লাগে এটা আলাদা আলাদা হয়ে থাকে যেহেতু ওষুধে কাজ করছে না আপনাকে পাশাপাশি এই জাতীয় ইয়ে করতে হবে আর এই ক্ষেত্রে অনেক সময় ভিটামিন ডি ক্যালসিয়াম এগুলা লেভেল দেখে ওষুধ বা ভিটামিনগুলা গুলা সাপ্লিমেন্ট গুলা খেতে হতে পারে আমার মনে আপনি হয় প্রয়োজনে আপনি আরেকজন ডাক্তারকে দেখাতে পারেন কারণ রোগ নির্ণয় না হলে আপনি এভাবে ওষুধ খেয়ে খেয়ে আপনার শরীরে আরো জটিলতা তৈরি করার কোনো প্রয়োজন মনে করি না আমাদের সাথে আরো একজন দর্শক অপেক্ষায় আছেন আমরা ফোনটি নিয়ে আসি হ্যালো আসসালামু আলাইকুম দর্শক কে বলছেন কোথা থেকে বলছেন আমি আবু সিদ্দিক আমার বয়স সাতাশ নারায়ণগঞ্জ থেকে বলছি হবে আসতো আবার চলে যেত আচ্ছা তো এই ব্যথা বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তার দেখিয়েছে বিভিন্ন ধরনের ওষুধ দিতে ক্যালসিয়াম জাতীয় বেশি ওষুধ ব্যথা ওষুধ দিতো তো সেগুলো খাওয়ার পরে ওরকম মাঝে মাঝে আর কি ব্যথাটা কিছুটা সময় ইয়ে থাকতো কয়েকদিন আবার আস্তে আস্তে ব্যথা হতো তো শরীরে মানে বয়স তো এরকম যে কেয়ার করতাম না সতেরো সালের সময় অনেক ব্যথা হয়েছিল একদম বিছনা করে গেছিলাম পরে কিছু ইয়া খেয়েছিলাম যে ইউমা ক্যাপ এটা এই ধরনের ওষুধ খেয়েছি ক্যালসিয়াম খাইছি তারপর থেকে এখন পর্যন্ত একটু সুস্থ আছি কিন্তু ব্যথাটা এখন এমন পরিমাণে যে বুকের পাজর গুলো সব ব্যথা করে তারপরে এখন ঘাড়েও প্রচন্ড ব্যাথা তারপরে পরে দুই হাতে যে জোড়া আছে দুই হাতে মানে কি লাগা হুম এই ショルダー না হাতের আর কি যে এটা আসলে আমাদের জোড়াটা আচ্ছা হ্যাঁ করে আর তারপরে আমি ইংলিশে একটা ডাক্তার দেখিয়েছি সেখানে এমআরআই করায়ছি বোন এই মেরুদণ্ডের এমআরআই করায়ছি তারপরে অনেকগুলা ডিসকস করেছি হুম তো ডাক্তার আমার এই যে টেক ইগল আছে আমার এনকাইলোজিং স্পন্ডিলাইটিস এটা

সিম্পলি কম্পিউটারে বসে থাকতে হয় করতে হয় সেরকম ভারী কাজ করি না সেটাও আমার করতে কষ্ট হয় রাত্রে ঘুমাতে পারি না রাত্রে ঘন্টা ভেঙে যায় আমার সারা কষ্ট করতে হয় অনেক শুকিয়ে যাচ্ছি ঠিক আছে এখন জি জি আপনার বলেন বলেন আপনি কি জানতে কোন ধরনের ট্রিটমেন্টে যেতে পারি

ফিজিওথেরাপি চিকিৎসা ছাড়া পৃথিবীতে আর কোনো চিকিৎসা নেই ফিজিওথেরাপি উইথ সাম ঔষধ এতে আপনি অনেক ভালো থাকবেন ভালো থাকবেন এবং পাশাপাশি আপনাকে লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে হাঁটতে হবে এক্সারসাইজ করতে হবে সাঁতার কাটতে হবে এবং ফলো আপ করতে হবে প্রতি দুই মাস তিন মাস পর পর ডাক্তারকে দেখাতে হবে ফিজিওথেরাপি নিতে হবে এতে আপনি ভালো থাকতে পারবেন এবং এই জাতীয় যত আথ্রেডিস আছে ফিজিওথেরাপির বিকল্প কোনো ট্রিটমেন্ট নাই ঔষধের পাশাপাশি আমার মনে হয় প্রপার ওয়ে যদি আপনি ট্রিটমেন্টগুলো কন্টিনিউ করেন ইনশাল্লাহ মানে একেবারে আমৃত্যু ভালো থাকতে পারবেন যতদিন আপনি মারা না যাচ্ছেন এই রোগটা অন্তত আপনাকে পেয়ে বসবে না আমরা আজকের অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এসি টিভির পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ এসি টিভির যারা দর্শক এবং প্রোগ্রামটি পরিচালনা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আয়োজনে দেখা হবে আগামী পর্বে নতুন কোন বিষয় নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হবে আজ রাত দুটায় ধন্যবাদ সবাইকে